আসসালামু আলাইকুম গাইস, আমি চলেন আজকে আপনাদের সাথে একটা পিঠার বানানোর আত্মকাহিনী শেয়ার করি। তো হঠাৎ করে আমার পাটিসাপটা পিঠা খাইতে মন চাইছিল, তারপরে চলে গেলাম রান্না মানে বানানোর জন্য। তো হালুয়াটা রান্না করলাম, তো এই পর্যন্ত ঠিকঠাকই ছিল, হালুয়াটা সুন্দরভাবেই রান্না করছি, হালুয়াটা অনেক টেস্টও হয়েছিল। এরপরে মানে পিঠার যে ব্যাটারটা তৈরি করতে হবে ওইটা মা করে দিচ্ছে, ব্যাটারটা আমি তৈরি করতে পারি না, আমি পানি দেওয়ার মাপ বুঝি না যার কারণে। তো এই পর্যন্ত খুব আশাবাদী ছিলাম যে না পিঠাটা মনে হয় ভালোই হবে, ফার্স্ট টাইম আমি কখনো পিঠা বানাই নাই। দেন এটা হচ্ছে আমার ফার্স্ট পিঠা, আমি তাওয়ার মধ্যে দিলাম। তো এই পিঠাটা আমাদের এই মানে তাওয়াটাই হচ্ছে আমার মা সব ভাজা টাজা সব কিছু করে, এটার মধ্যে খুব সুন্দরভাবে সব কিছু উঠে যায়, তো এই জন্য এটার মধ্যে দিছি। দেওয়ার পরে কিন্তু কি হইলো, আমি চামচ দিয়ে নাড়া দিছি, যার কারণে ওটা চামচের সাথে লেগে লেগে চলে আসতেছে। তাও ভাবলাম ঠিক আছে করি, কিন্তু আমার পিঠা কোনোভাবেই তাওয়া থেকে উঠতেছে না। তা আমি ভাবলাম হয়তো তাওয়ার সমস্যা বা আমার দেওয়ার ভুল হয়েছে, এ কারণে হয়তো উঠতেছে না। তারপরে ওইটা কোনো মতন যাই হোক হইল। দেন আমি এরপরে আরেকটা দেওয়ার ট্রাই করলাম, তো ওইটা দিয়ে আর আমি নাড়া দিই নাই, জাস্ট ঘোরাই দিছি। ঘোরাই দেওয়ার পরে মানে এটা খুব সুন্দরভাবে হয়েছিল, ফুলে উঠছিল। আমি তো খুশি হয়ে গেছি, মনে হয় এটা অনেক সুন্দর হবে। কিন্তু ফলাফল ওই একই, আমার পিঠা শুধু বারবার ভেঙে যাচ্ছিল, কোনোভাবেই এটাকে আমি মানে আ মানে একদম আস্তভাবে উঠাইতেই পারতেছিলাম না। দেন কড়াই মানে কড়াইটা তাওয়াটা চেঞ্জ করে আমি একটা কড়াই নিলাম, যে দেখি কড়াইয়ের মধ্যে হয়তো উঠবে, হয়তো তাওয়াতে সমস্যা। কিন্তু দেখেন এইটার মধ্যে কিন্তু আমার মা সব কিছু ভাজাভাজি করে অনেক সুন্দরভাবে উঠে যায়। দেন কড়াই চেঞ্জ করলাম, কিন্তু কড়াই চেঞ্জ করার পরেও সেম একই কাহিনী। আপনারা আমার এই ভিডিও দেখে কেউ ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় না। এর আগে মানে আমার মা পিঠা বানায় খাওয়াইছে, ওইটা খুব সুন্দরভাবে হয়েছে, কিন্তু আমরা কিছুতে বুঝতে পারতেছিলাম না যে সমস্যাটা কোথায়, সব কিছু তো ঠিকঠাক মতোই দেওয়া হয়েছে। দেন ওই কড়াই চেঞ্জ করে আমি আবার ওই তাওয়াটাই দিলাম যে দেখি এবার কি হয়, এবার হয়তো হবে। কিন্তু কোনোভাবেই এই পিঠার আমি কিছুই করতে পারতেছি না, হচ্ছেই না, শুধু বারবার ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে। তারপরে আমার আম্মা আর কি বললো যে চাউলের চাউলের গুঁড়াতে নাকি সমস্যা, চাউলের গুঁড়াটা হচ্ছে মানে ভাঙায় আনার পরে বেশ কিছুদিন ফ্রিজে রাখা ছিল, আর আমি ফ্রিজ থেকে বের করেই হচ্ছে পিঠাটার জন্য আর কি মানে ব্যাটারটা বানাইছি, এই কারণে হচ্ছে নাকি ভেঙে যাইতেছে।
তারপরে আর কি দেখলাম যে আসলেই কথাটা সত্যি, এই ফ্রিজে রাখার কারণে এরকম হয়ে গেছে। তো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে আপনারা যদি কেউ পিঠা তৈরি করতে চান তাহলে এরকম ফ্রিজের গুঁড়া অন্তত ইউজ করবেন না।